আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা জানব চোখে বালু বা কোনো বাধা পড়লে কিভাবে বের করবেন। চোখে বালু বা বাধা পড়লে খুবই জ্বালা যন্ত্রণা করে, খুব অস্বস্তির মধ্যে থাকতে হয় আমাদের। এজন্য সহজে কিভাবে আমরা চোখের বাধা বের করব বা বালু বের করব। প্রথমে বাধা বের করার জন্য হাতের মধ্যে সরিষার তেল নেবেন, হাতের তালুতে সরিষার তেল নেবেন। হাতের তালুর মধ্যে সরিষার তেল নিয়ে ডান হাতের বাম হাতে সরিষার তেল নেবেন আর ডান হাতের শাহাদত আঙ্গুল দিয়ে এভাবে সরিষার তেল ঘষাতে থাকবেন এবং পবিত্র কোরআন শরীফের Sura quraish তিলাওয়াত করতে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ বলে এই সরিষার তেলে ফুঁক দিবেন। এভাবে যত সময় পর্যন্ত না বালু বা বাধা বের হয়েছে এতক্ষণ পর্যন্ত Sura quraish তিলাওয়াত করতে থাকবেন আর হাতের তালুতে এই তেলের মধ্যে ফু দিতে থাকবেন। ইনশাল্লাহ চোখের বাধা বা বালু বের হয়ে আসবে।